নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেসব ছেলেমেয়েরা আর্মিতে যোগদান করতে চায় বা যাদের এনসিসি সার্টিফিকেট করা আছে, তো তিনটে সময় সি সি সার্টিফিকেট অবধি করা আছে, ঠিক আছে, তারা আর্মিতে যোগদান করতে চায়, তো তাদের জন্য আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আমি এই ভিডিওতে জানাবো যে নতুন একটা এসএসসিদের দ্বারা মানে এনটির দ্বারা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্ডিয়ান আর্মি, তো লেফটেন্যান্ট পদে, তো আজকে সেই নিয়ে আলোচনা করবো।
ভিডিও শুরু করার আগে তোমরা একটা ভালো একটা মানে একটা জেনে এলো, একটা তথ্য জেনে এলো, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। তো পাল জব পোর্টাল যেরকম আমাদের চ্যানেলের নাম, সেটা আমাদের চ্যানেল। তো এখানে কী কী পাওয়া যাচ্ছে, তো এখানে সমস্ত গভর্নমেন্টের যত কিছু দেওয়া থাকে, তো আমাদের প্রথম আমাদেরকে আমাদের কাছে কী থাকে, ঠিক আছে। তো এতে প্রথমে ডাব্লিউ বি এর ম্যাথ বুক, তো ঠিক আছে, তো ম্যাথ বুক তোমরা এখানে পেয়ে যাবে। টোটাল বহু অনেক পৃষ্ঠা আছে, ঠিক আছে। তো অনেক টোটাল সাতচল্লিশটা পৃষ্ঠা আছে এবং কোশ্চেনটা তোমরা পাবে। এরপর দেখছি ডাব্লিউপি, ঠিক আছে, জিকে বুক আছে, জিকে বুকও তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো ওখানে কোনো বিনা পয়সা তোমরা ডাউনলোড করে তোমরা এখানে অ্যান্সার দেখতে পাবে। এবং রিজনিংয়ের, ঠিক আছে, তো রিজনিংয়েরও তোমরা পেয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না তোমাদের ক্ষেত্রে, এগুলো সব ফ্রিতে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি যে তোমরা এগুলো দেখো, এগুলো কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় এগুলো আপলোড করবে না, কারণ এগুলো আমাদের নয়, এগুলো আমরা অন্য কোনো চ্যানেল বা অন্য কাছ থেকে আমরা ওগুলো চেয়ে তোমাদেরকে জান তোমাদেরকে যাতে তোমাদের সুবিধা হয় তার জন্য এখানে আপলোড করে থাকি। তো তোমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ বলো বা ফেসবুক বলো, ইউটিউব বলো, অন্য কোনো জায়গায় দিচ্ছে না, আমরাও যে আপলোড করছি না, আমরা টেলিগ্রাম থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তো সরাসরি আমরা ইউটিউবগুলো দেখাচ্ছি না। তো একটা আছে, ঠিক আছে, অ্যাচিভার, ঠিক আছে, জুলাই মাসে যে অ্যাচিভারটা থাকে, তো সেইটি দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেওয়া আছে টোটাল ছিয়াত্তর এমবির অনেকগুলো পৃষ্ঠে আছে। এবং আরও টোটাল দশ দশ বছরের যে কোশ্চেন থাকে, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এক্সামে দশ বছরে বা কেপি পুলিশের যে দশ বছরের যত এক্সাম হয়েছে তার প্রশ্ন এবং উত্তর সহ সমস্ত কিছু এখানে আপলোড করা হবে। তোমরা জয়েন হয়ে গেলে এখানে ভালো করে সুযোগ সুবিধা নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা লিঙ্ক হয়ে যাবে, জয়েন হয়ে যাবে, ঠিক আছে।
তো গাইস আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপার। তো কর্মসংস্থান পেপার দেখতে এসেছি, এখানে যে অপশানটা দেওয়া আছে, তো এনসি, ঠিক আছে, তো এনসিসি পাসেদের জন্য তো আর্মিতে চাকরি আছে, তো এটাই নিয়ে আজকে ভিডিও তোমাদেরকে জানাবো জানাবো বলে তোমাদেরকে বলেছিলাম। তো এর লেখা আছে ভারতীয় সেনাবাহিনী এনসিসি পাস করা প্রার্থীদের থেকে শর্ট সার্ভিস কমিশনে এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিম, ঠিক আছে, ছাপ্পান্নতম কোর্সে ছিয়াত্তর জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। তো যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। তো এরপর দু নম্বর পৃষ্ঠা বলছি, আমরা সরাসরি দু নম্বর পৃষ্ঠে চলে যাবো। তো দু নম্বর পৃষ্ঠে চলে এসেছি আমরা। তো লেখা আছে এখানে ডিগ্রি কোর্সের তৃতীয় বর্ষের প্রার্থীরা আবেদন যোগ্য, তবে তাদের বেলায় অন্তত দু বছরের অন্তত প্রায় পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। সব ক্ষেত্রে এনসিসি সিনিয়র ডিভিশনে অন্তত দু বছর থাকার পর সি সার্টিফিকেট পরীক্ষায় অন্তত বি গ্রেড পাওয়া দরকার। তো বয়স হতে বয়স হতে হবে এক দু হাজার পঁচিশ হিসেবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার থেকে দুই মানে এক দুই দু হাজার ছয়ের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে, ঠিক আছে, শরীরটা ছেলেদের বেলায় অন্তত প্রায় একশো সাতান্ন সেমি, মেয়েদের বেলায় একশো বাহান্ন সেমি। ছেলেদের বেলা ওজন হতে হতে বয়সের মানে বয়সের সামঞ্জস্য অনুসারে মেয়েদের বেলায় বিয়াল্লিশ কেজি। দৃষ্টিশক্তি হওয়ার দরকার হচ্ছে দূরের বেলায় তোমাদেরকে ছয়শো থাকতে হবে, ঠিক আছে, খারাপ চোখে ছয় আঠেরো, Malaysia minus three point zero দেখতে হবে। শুরুতে হচ্ছে উনিশ উনচল্লিশ সপ্তাহ ট্রেনিং হবে, ঠিক আছে।
চেন্নাই অফিসার ট্রেনিং একাডেমির আগামী বছর এপ্রিলে হবে। তো স্টাইপেন্ড পাবেন এবং ক্যাডেট ট্রেনিংয়ের সময় স্টাইপেন্ড পাবেন ছাপান্ন হাজার একশো টাকা থেকে। সফল হলে লেফটেন্যান্ট র্যাঙ্কের শর্ট সার্ভিস কমিশনের চাকরি, তখন ছ মাস প্রবেশনে থাকতে হবে। মোট দশ বছর চাকরি, যা আপনার বারো চার বছর পর্যন্ত বাড়তে পারে। মূল বয়ন মূল বেতন আপনার হবে ছাপান্ন হাজার একশো একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার টাকা। তো শূন্য পদ টোটাল ছিয়াত্তরটা আছে, এর মধ্যে ছেলেদের জন্য সত্তরটি, মেয়েদের জন্য ছটি। তো যুদ্ধে আহত হলে আরও বেশি টাকা পাবেন। তো দরখাস্ত প্রার্থী বাছাই হবে পরীক্ষাতে গ্রুপ টেস্ট ও ইন্টারভিউ ও টেস্ট হিসেবে এবং কল লেটার পাঠানো হবে। পাঁচ দিনের পরীক্ষা হবে এলাহাবাদ, ভোপাল ও বেঙ্গালুরু এবং এইসব জায়গায়। সফল হলে ডাক্তারি পরীক্ষা এবং দরখাস্ত করবেন অনলাইনে নয় আগস্ট থেকে, ঠিক আছে। তো তোমরা সব কিছু জেনে নিয়েছো। তো আশা করছি তোমরা ভিডিও প্রথম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছো।